হাই, নমস্কার বন্ধুরা, Parmeswar Ministry পাওয়ার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। পরমেশ্বর পিতার বাক্য প্রতিনিয়ত আমরা ইউটিউব চ্যানেল নিয়ে এসেছি, যে বাক্যগুলো আপনাদেরকে একজন পারফেক্ট মানুষ হিসেবে তৈরি করতে পারে। কারণ কি যিশু আজ থেকে প্রায় 2000 বছর আগে পৃথিবীতে এসেছিলেন। কারণ কি তার আসার উদ্দেশ্য ছিল মানুষকে ঈশ্বরের পথে নিয়ে আসা, অর্থাৎ সত্যের ঈশ্বরের পথে নিয়ে আসা। কারণ যিশু জীবন্ত ঈশ্বর আরাধনা করত, আর যিশু নিজে ঈশ্বরের পুত্র হয়েও কখনো অহংকার করেনি। তিনি সবসময় বিনম্র রয়েছেন, সবসময় আত্মাতে পরিপূর্ণ রয়েছেন, পবিত্র আত্মা। কারণ কি জগতের মানুষের মধ্যে যে আত্মা থাকে তা কিন্তু পবিত্র নয়। প্রত্যেকটা মানুষ কিন্তু আত্মার দ্বারাই বেঁচে আছে, কারণ কি শরীর আর আত্মা না হলে কোনো মানুষ বাঁচত না। কিন্তু সে আত্মা পবিত্র নয়। প্রত্যেকটা মানুষের মধ্যে যে আত্মা আছে তা কিন্তু পবিত্র নয়। কারোর মধ্যে পবিত্র আত্মা আছে আর কারোর মধ্যে পাপ আত্মা রয়েছে। তো বেশি যদি দেখা যায় প্রত্যেকটা মানুষের মধ্যে পাপ আত্মা শাসন করছে। তাই যিশু সবসময় চেয়েছিল পবিত্র আত্মার দ্বারা মানুষের জীবনকে সুন্দর করতে। তার লাইফে যেমন সুখ শান্তি থাকবে, ঠিক তেমন তার শরীর যেমন সুন্দর থাকবে, ঠিক তেমন আত্মাও যেন সুন্দর থাকবে। এই জন্য যিশু জগতে এসেছিলেন যেন জগতে মানুষ তার দ্বারা পরিত্রাণ প্রাপ্ত হয়। জগতের মানুষ তার কথা শুনে পরমেশ্বরকে বিশ্বাস করে এবং সঠিক ঈশ্বরের উপাসনা করে জীবন পায়। কারণ কি পরমেশ্বর জীবন্ত ঈশ্বর। আজকে জগতে যে সব দেখতে পাচ্ছি তা কিন্তু জীবন্ত নয়। তারা সবাই কি রয়েছে না পরমেশ্বরের মতো নয়, কিন্তু তারা কি পরমেশ্বরের সৃষ্টি রয়েছে। কিন্তু মানুষেরা পরমেশ্বরের সৃষ্টির পুজো করছে, কিন্তু যিনি সৃষ্টিকর্তা, যিনি আরাধনা করলে মানুষ জীবন পাবে, তার আরাধনা কেউ করছে না। তাই পরমেশ্বর পিতা পরম আত্মা, যাকে আমরা পরমাত্মা বলি, তিনি হচ্ছেন সর্বপ্রধান, সমস্ত আত্মার পিতা। আর জীবাত্মা মানুষের জীবনে, অর্থাৎ প্রত্যেকটা মানুষের মধ্যে যে শরীর, তার মধ্যে যে আত্মা বাস করে সেটা জীবাত্মা। কিন্তু জীবাত্মা সবসময় পবিত্র নয়। তার মধ্যে পবিত্র আত্মা পরমাত্মা যখন আসবে তখন পবিত্র আত্মায় পরিপূর্ণ হয়। আর সেটা যিশুতে আপনি যদি চলেন, যিশু খ্রিস্টকে আপনার উদ্ধারকর্তা হিসাবে গ্রহণ করেন, তখনই আপনি জীবনে পরিত্রাণের রাস্তা পাবেন। কারণ কি ঈশ্বরকে আমরা কেউ চোখে দেখি না, কিন্তু যিশু তিনি পরমেশ্বরকে প্রকাশ করেছেন। কারণ যিশু বলেছেন যে পরমেশ্বরের স্বভাব কেন কীরকম, বা পরমেশ্বর কেমন প্রকৃতি, অর্থাৎ ঈশ্বর যে সর্বশক্তিমান অলমাইটি গড, তিনি কেমন, তিনার স্বভাব, তিনার আচার আচরণ, তিনার চালচলন কেমন। কারণ কি যিশু পরমেশ্বরের বিষয়ে বাইবেলে বলেছেন। তাই বাইবেলে আজকে আলোচনা করব, তাই অবশ্যই আজকে নতুন বিষয় শেখাবো। তো আমি এই মুহূর্তে চলে যাব লূক অধ্যায়, যেখানে যিশু নাসরতে যিশুর উপদেশ আছে। এটা লূক অধ্যায় 4:14। এখানে কি বলেছে দেখুন, তখন যিশু আত্মার পরাক্রমে গালিলে ফিরিয়া গেলেন। অর্থাৎ যিশু পরমেশ্বরের পুত্র, যিনি আত্মার পরাক্রমে গালিল বলে একটা জায়গা ছিল সেখানে ফিরে গেল এবং তাহার কীর্তি চারিদিক সমুদ্র অঞ্চলে ব্যাপিল। অর্থাৎ সেই সময়কার মানুষেরা সবাই জানতে পারলো যিশুর বিষয়ে।
এবং তাহার কীর্তি চারিদিকে ব্যাপিল, আর তিনি সমাজগৃহে সমাজ যে সকল মানুষ সকলের দ্বারা গৌরবান্বিত হইতে লাগিলেন। অর্থাৎ যখন যিশু অলৌকিক কাজ করছে, প্রত্যেকটা মানুষ তার প্রশংসা করছে, মানে খুশি হচ্ছে এই বিষয়টা। আর তিনি সেখানে পালিত হইয়াছিলেন, সেই নাসরতে উপস্থিত হইলেন। অর্থাৎ যিশু নাসরতে পালিত হয়েছিল, তার জন্য তাকে বলা হয় অনেক সময় নাসরতের যীশু খ্রিস্ট। এবং আপন রীতি অনুসারে বিশ্রামবার সমাজগৃহে প্রবেশ করলেন, অর্থাৎ নিজের মতো করে তিনি সমাজগৃহে প্রবেশ করলেন। তখন যিশাইয় ভাববাদীরা পুস্তক তাহার হস্তে সমর্পিত হইল, আর তিনি পুস্তকখানি খুলিয়া সেই স্থান পাইলেন যেখানে লেখা আছে, অর্থাৎ যিশুকে একটা পুস্তক দেওয়া হয়েছিল যেখানে লেখা রয়েছে, প্রভুর আত্মা আমাতে অধিষ্ঠান করেন, কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়াছেন। প্রভু পরমেশ্বর পিতা, আমরা প্রভু বলতে পারি, পিতা বলতে পারি, কিন্তু আমরা কেউ বলতে পারি না ঈশ্বরকে গুরু। ঈশ্বর কখনো গুরু নয়, তিনি ঈশ্বর সর্বশক্তিমান, তিনি ছিলেন, আছেন, থাকবেন। আর কারণ তিনি আমাকে অভিষিক্ত করিয়েছেন। যিশুকে কে অভিষিক্ত করেছে? পরমেশ্বর। দরিদ্রের কাছে সুসমাচার প্রচার করিবার জন্য। কিন্তু কেন পরমেশ্বর যিশুকে প্রেরণ করেছেন? দরিদ্র মানুষেরা যারা সত্যি দিনহীন, তাদের কাছে সুসমাচার, ঈশ্বরের সত্যকে প্রচার করার জন্য তিনি আমাকে প্রেরণ করিয়াছেন। অর্থাৎ যিশু নিজের ইচ্ছায় কিন্তু পৃথিবীতে আসেনি, তাকে পবিত্র আত্মার দ্বারা পরমেশ্বর তৈরি করেছেন এবং পরমেশ্বর পাঠিয়েছেন বন্দীগণের কাছে মুক্তি প্রচার করিবার জন্য। অর্থাৎ যেসব মানুষেরা শয়তানের কাছে বন্দী, লুসিফার দিয়াবলের কাছে, মানে তার পাপাত্মার ওয়ারে কাবু, তাদের কাছে কি মুক্তি প্রচার, তাদেরকে যাতে ফিরিয়ে আনতে পারেন পরমেশ্বরের রাজ্যে। যারা ঈশ্বর থেকে অনেক দূরে চলে গেছেন তাদেরকে যাতে ঈশ্বরের পথে নিয়ে আসতে পারেন, তার জন্য যিশুকে পিতা পরমেশ্বর পাঠিয়েছেন জগতে। অন্ধদের কাছে চক্ষুর দান প্রচার করিবার জন্য। অন্ধ মানুষ যারা চোখে দেখতে পায় না, তারা জন্ম অবধি অন্ধ হতে পারে, বা কোনো পাপ কর্মে বা কোনো এমন কাজ করেছে যার দ্বারা সে চোখে অন্ধ হয়ে গেছে, এইরকম ব্যক্তিদেরকেও যিশু চোখ দান করতে পারে না। মানে যিশু যদি বলে যে তোমার চোখ ঠিক হয়ে যাক, তো ঠিক হয়ে যাক। এ নিয়ে বাইবেলে অনেক আছে। শিলোহ সরোবরে একজন মানুষ সে সুস্থ হয়েছিল, জন্মাব্দি অন্ধকে যিশু চাঙ্গাই দিয়ে সুস্থ করেছিল। অনেক অনেক কার্য আছে বাইবেলে উল্লেখিত আছে। উপদ্রবতে নিস্তার করিয়া বিদায় করিবার জন্য, প্রভুর প্রসন্নতার বৎসর ঘোষণা করিবার জন্য, অর্থাৎ প্রভু পরমেশ্বরের বিষয়ে আরো গভীর গভীর বিষয়ে আলোচনা করার জন্য, ঠিক আছে। পরে তিনি পুস্তকখানি বন্ধ করিয়া ভৃত্যের হস্তে দিয়া বসিলেন। সেই পুস্তকখানিতে এই কথাটা লেখা ছিল। তাহাদের সমাজগৃহে সকলের চক্ষু তাহার প্রতি স্থির হইয়া রহিল। অর্থাৎ সমাজগৃহের সমস্ত মানুষ এক দৃষ্টি যিশুর দিকে দেখছে এবং ভাবছে কি ব্যাপারটা। তিনি তাহাদিগকে বলিতে লাগিলেন, অদ্যই এই শাস্ত্রীয় বচন তোমাদের কর্ণগোচরে পূর্ণ হইল। যে অদ্যই এই শাস্ত্রের বচন তোমাদের কানে পূর্ণ হইল। তাহাতে সকলে তাহার বিষয়ে সাক্ষ্য দিল এবং তাহার মুখনির্গত মধুর বাক্যে আশ্চর্য বোধ করল। অর্থাৎ যিশুর মুখ থেকে যে বাক্য বেরোতো সেটা ঈশ্বর আত্মা দ্বারা তার মধ্যে দিয়ে কথা বলতো, এবং সেই বাক্য শুনলে সে যে কেউ মানুষ, যদি সে আপনি হন বা আপনি যে কেউ মানুষ হন, সে সুস্থ হতে বাধ্য। যদি ভূত প্রেত থাকে সেও বেরিয়ে যেতে বাধ্য। এইভাবে এখানে বলা হয়েছে, আর কহিল এ কি যোসেফের পুত্র নহে? তখন জগতে মানুষেরা ভাবছিল যে যোসেফের পুত্র নামে, কিন্তু এ তো যোসেফের পুত্র নয়, তাহলে তুমি কার ছেলে? তোমরা আমাকে অবশ্যই এই প্রবাদ বাক্য বলিবে, চিকিৎসক আপনাকে সুস্থ করো, কফরনামে যাহা যা করা হয়েছে শুনিয়াছ, এখানে স্বদেশে করো। অর্থাৎ কফরনাম একটা স্থান ছিল, সেখানে যিশু যা যা করেছে কাজ সে বিষয়ে বলছে। তিনি আরো কহিলেন, আমি তোমাদেরকে সত্য করে দিচ্ছি, কোনো ভাববাদী স্বদেশে গ্রাহ্য হয় না, কোনো ভাববাদী স্বদেশে গ্রাহ্য হয় না। তো যিশু এরকম করে অনেক অনেক মহান কাজ করেছেন। লূক অধ্যায়ে আপনারা পাবেন, পড়বেন, বাইবেল খুলে পড়ুন, বুঝতে পারবেন। কারণ কি ঈশ্বরের পুত্র যিশু জগতে এসেছিলেন মানুষকে জীবন দেওয়ার জন্য, মানুষকে বাঁচানোর জন্য, মানুষকে মিথ্যা থেকে সত্যে নিয়ে আসার জন্য। তিনি নিজের থেকেও বেশি বেশি করে সবার কথা ভাবত, কারণ কি তিনি ঈশ্বরের মনোনীত পুত্র বা অর্থাৎ একজাত পুত্র। যিশু কোনোদিন পাপ করেনি, আর তাই আমরাও যেন না পরমেশ্বরের কাছে পাপী না হই। তাই অবশ্যই যিশু নামে পিতা পরমেশ্বর ধন্যবাদ, ধন্যবাদ পিতা পরমেশ্বর। এতটা যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন। আবারও দেখা হবে পরবর্তী কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরমেশ্বর গৌরব হোক। আমিন।